আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের এই বোয়াল মাছটা রান্না করে দেখাবো। খেতে যে এত টেস্ট লাগে যা বলার মতো না। রান্না করতে চলে আসলাম। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চার পিস মাছ নিয়েছি। আর রান্না করতে যা যা লাগে সব কিছু এখানে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তিন মিনিটের মতো সময় লাগবে এই পেঁয়াজটাকে ভেজে নিতে। পেঁয়াজটা যখন একটু লাল লাল কালার চলে আসবে তখন আমি এখানে বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ, আদা এবং রসুন এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে দুই তিন মিনিটের মতো সময় নিয়ে। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ। মশলাটা যাতে ছিটে গায়ে না আসে এর জন্য আগেই লবণটা দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, গলে আসবে। এখন আমি এখানে এক চামচ দিয়ে দিলাম জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। এভাবে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিলে তরকারির কালারটা সুন্দর আসে আর খেতেও অনেক টেস্ট লাগে। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো লাগবে। আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য শেপেও আলুগুলো কেটে নিতে পারেন। এবার আমি এখানে আলুগুলোকে না ভেজেই রান্না করে নিচ্ছি। এর জন্য পাঁচ মিনিট সময়ের মতো আলুটাকে এভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি এখানে চার পিস মাছ এভাবে উপর থেকে মশলার উপরে বসিয়ে দেব।
এক পাশে হয়ে গেলে মাছটাকে উল্টে দিতে হবে। এখানে কিন্তু মাছটাকে এভাবেই আমি পাঁচ মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে দেব। কিছুক্ষণ পর পর একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে মাছ ভেজে না রান্না করে যে এত স্বাদ লাগবে তা হয়তো অনেকে বিশ্বাস করতে পারবেন না, তবে আমার প্রসেসে যদি আপনারা রান্না করে খেয়ে দেখেন একবার, কথা দিলাম এত ভালো লাগবে যে কখনো ভুলতে পারবেন না। এখন থেকে এই প্রসেসেই রান্না করে খেতে চাইবেন। সামান্য একটু পানি দিয়েছিলাম, দিয়ে আরও ভালোভাবে মশলার সঙ্গে মাছটাকে কষিয়ে নিব। এই রান্নাটি আমার শাশুড়ি আমাকে শিখিয়েছিলেন। তিনি অনেক ভালো রান্না করতেন। তিনি বেঁচে নেই। তিনি যদি থাকতেন বেঁচে তাহলে আপনাদের আমি অনেক সুন্দর সুন্দর রান্না দেখাইতে পারতাম। এখন আমি ঝোলের জন্য পানি দিলাম। এখানে কিন্তু পানিটা আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি তরকারির মধ্যে ব্যবহার করলে তরকারির টেস্টটা অনেক ভালো থাকে। এখন দশ মিনিট জাল করে নিব, নিলেই রেডি হয়ে যাবে আমার বোয়াল মাছের এই সুস্বাদু তরকারিটি। এখানে একটা মশলা দিয়ে দিলাম এক চামচ। এটা হচ্ছে পেঁয়াজ আর জিরা ভেজে আমি শিলপাটাতে বেটে নিয়েছিলাম। এটা নামানোর পাঁচ মিনিট আগে তরকারিতে দিতে হয়। দিয়ে পাঁচ মিনিট পরে নামিয়ে নিলেই হয়ে যাবে। অনেকেই হয়তো এই মশলাটা খান না, তবে আমার শ্বশুরবাড়ির এলাকায় সবাই এভাবেই তরকারিতে এই মশলাটা খায়। বাস রেডি আমার বোয়াল মাছের এই মজাদার রেসিপিটি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।